নতুন কল রেকর্ড ফাঁস, ফ্যাসিস্ট কামালের চাঞ্চল্যকর মন্তব্য। জানাবো স্টেটসম্যানের সম্পাদকীয়, শেখ হাসিনাকে ঘিরে ফাঁস হওয়া তথ্য দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক অন্ধকার অধ্যায়। এবং সর্বশেষ জানাবো বিএনপি কি নির্বাচন নিয়ে সংশয় দেখছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নতুন কল রেকর্ড ফাঁস, ফ্যাসিস্ট কামালের চাঞ্চল্যকর মন্তব্য। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির একটি প্রতিবেদনকে ঘিরে যখন দেশ ছাপিয়ে পুরো বিশ্ব জুড়ে খুনি হাসিনাকে নিয়ে আলোচনা তুঙ্গে, তখনই সাবেক আইজিপি মামুনের স্বীকারোক্তি ও হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হতে যাওয়া, সব মিলিয়ে আওয়ামী লীগের খেল খতম হওয়ার পর্যায়ে আবারও প্রকাশ্যে ফ্যাসিস্ট হাসিনার দলের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একটি কল রেকর্ড। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় হাসিনার দেওয়া মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ ও আইজিপি মামুনের স্বীকারোক্তি সবগুলো বিষয় নিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন এই ফ্যাসিস্ট। অস্ট্রেলিয়ান প্রবাসী সাংবাদিক ফজলুল বারীকে দেয়া এক সাক্ষাৎকারের সেই কল রেকর্ড ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যম জুড়ে, যেখানে সাক্ষাৎকারের শুরুতে এই সাংবাদিককে প্রশ্ন করতে শোনা যায় বিবিসির প্রতিবেদন প্রসঙ্গে। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় হাসিনার মারণাস্ত্র ব্যবহারের নির্দেশনা দেওয়া কল রেকর্ডের সত্যতা পেয়েছে বিবিসি, সেটিকে কামাল দাবি করে বসলেন এআই দ্বারা নির্মিত বলে। শুধু এতটুকুই নয়, তার দাবি হাসিনা যদি এমন কোনো নির্দেশনা দিতেন তাহলে তার স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি জানতেন। তার জানা মতে হাসিনা এমন কোনো নির্দেশনা দেননি। এই ফ্যাসিস্টের দাবি অনুযায়ী পুলিশ তখন নিজে থেকেই মরণাস্ত্র ব্যবহার করেছে নিজেদের রক্ষায় আর সম্পদ রক্ষায়। তার কথানুযায়ী পুলিশের নিয়ম শৃঙ্খলা বইতেই এটি নির্দেশিত আছে। এরপর সাংবাদিক ফজলুল বারী তাকে প্রশ্ন করেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের আদালতে দাঁড়িয়ে স্বীকারোক্তি ও ফ্যাসিস্ট হাসিনার বিষয়ে রাজসাক্ষী হওয়ার বিষয়ে। বিষয়টি নিয়ে ফ্যাসিস্ট কামাল বলেন, হয়েছে তো কি করার আছে, যার যার যান বাঁচাতে হয়েছে। ফ্যাসিস্ট কামাল এ সময় আরও বলেন, তারা তো অনেক মিথ্যাচার করছে, সাজাচ্ছে, যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে বিচার কার্য শুরু হয়েছে, তারা এটাকে কিভাবে ফেস করবেন জানতে চাইলে উত্তরে ফ্যাসিস্ট কামাল জানান, ফেস করার কি আছে, তারা আমাদের কোনো উকিল যেতে দিচ্ছে না। এ সময় প্রবাসী এই সাংবাদিক জানতে চান আওয়ামী লীগের বিরুদ্ধে এসব বিচার কার্য নিয়ে ভারত কোনো হস্তক্ষেপ করবে কিনা। এ বিষয়ে ফ্যাসিস্ট কামাল জানান, এটি তাদের নিজস্ব সিদ্ধান্ত, আর নিজেদের স্বাধীনতার পক্ষে শক্তি দাবি করে ভারত সবসময় তাদের পক্ষে থাকবে বলেও দাবি করেন তিনি।
স্টেটসম্যানের সম্পাদকীয়, শেখ হাসিনাকে ঘিরে ফাঁস হওয়া তথ্য দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক অন্ধকার অধ্যায়। সম্প্রতি শেখ হাসিনাকে ঘিরে যেসব তথ্য ফাঁস হয়েছে তা শুধু Bangladesh নয়, গোটা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে এক অন্ধকার এবং গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। যিনি একসময় গণতন্ত্রের রক্ষক এবং Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের রূপকার হিসেবে প্রশংসিত ছিলেন, আজ তাকে অভিযুক্ত করা হচ্ছে শান্তিকালীন সময়ে দক্ষিণ এশিয়ার ইতিহাসে অন্যতম নৃশংস দমন পীড়নের সরাসরি আদেশ দেওয়ার জন্য। এই অভিযোগগুলো কেবল কথার কথা নয়, এতে আছে যাচাই করা অডিও রেকর্ডিং এবং ফরেন্সিক বিশ্লেষণের শক্ত প্রমাণ। প্রমাণ মিলেছে শেখ হাসিনা নিজে গত বছরের ছাত্রদের নেতৃত্বে হওয়া আন্দোলনের সময় তাদের ওপর প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছিলেন। এই আন্দোলন শুরু হয়েছিল সিভিল সার্ভিস কোটার বিরুদ্ধে ছাত্রদের অসন্তোষ দিয়ে, কিন্তু তা দ্রুতই জাতীয় গণ আন্দোলনের রূপ নেয়। স্পষ্ট হয়ে ওঠে Bangladesh এর শাসন ব্যবস্থার ভেতরে থাকা ফাটল। এরপর যা ঘটেছিল তা কোনো পুলিশের ভুল হিসাব বা অতিরিক্ত প্রতিক্রিয়া ছিল না, বরং একেবারে উপর থেকে পরিকল্পিত পরিচালিত রাষ্ট্রীয় সহিংসতা। অনেকে বলেন ঢাকা সহ বিভিন্ন শহরে অন্তত এক হাজার মানুষ নিহত হন সেদিন। এই অবনতির পথ নতুন নয়। গত এক দশকে শেখ হাসিনা ধীরে ধীরে সব ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করেছেন। বিচার বিভাগের স্বাধীনতা ক্ষয়ে গেছে, ভিন্ন মতকে দমন করা হয়েছে নজরদারি, সেন্সরশিপ এবং নির্বিচারে গ্রেপ্তারের মাধ্যমে। গত বছরের পাঁচ আগস্ট ছিল সবচেয়ে রক্তাক্ত দিন, যে দিনটি বিচ্ছিন্ন কোনো ঘটনার দিন ছিল না। এটি ছিল বছরের পর বছর ধরে জমে ওঠার স্বৈরশাসনের চূড়ান্ত বহিঃপ্রকাশ। সেই দিনের রক্তাক্ত স্মৃতি এখনও Bangladesh এর তরুণদের মনে দগদগে ঘা হয়ে আছে। অনেকেই তাদের বন্ধুকে দিনের আলোয় গুলিতে মরতে দেখেছে, কারণ তারা চেয়েছিল ন্যায্যতা, সম্মান এবং জবাবদিহি। এখন এই অডিও রেকর্ড ফাঁস হয়ে আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করছে, অথচ শেখ হাসিনার দল এখনও অস্বীকার করছে। তারা বলছে যা করা হয়েছে তা নাকি পরিস্থিতি অনুযায়ী যথাযথ এবং সদিচ্ছার প্রকাশ ছিল, কিন্তু যেসব প্রমাণ এসেছে সেগুলো বলছে সম্পূর্ণ ভিন্ন কথা। আধা সামরিক মানের অস্ত্র নিয়ে পুলিশ নিরস্ত্র আন্দোলনকারীদের ওপর টানা আধা ঘন্টা গুলি চালিয়েছে। ফরেন্সিক পরীক্ষায় শেখ হাসিনার কণ্ঠ শনাক্ত করা হয়েছে। সরকারের নজরদারি প্রযুক্তি ব্যবহার করে বিরোধী কণ্ঠ দমন করা হয়েছে। এই ঘটনার প্রভাব শুধু Bangladesh এর মধ্যে সীমাবদ্ধ নয়। এটি প্রশ্ন তোলে দক্ষিণ এশিয়ার অন্যান্য গণতান্ত্রিক দেশগুলো কিভাবে প্রতিক্রিয়া জানাবে যখন এমনভাবে সাধারণ মানুষকে দমন করা হয় একটি শক্তিশালী ক্ষমতাধর সরকারের হাতে। Bangladesh এর এই সংকট একদিকে সতর্কবার্তা, আবার অন্যদিকে সচেতনতার ডাক। আরেকটি উদ্বেগের বিষয় হলো, শান্তি ফিরিয়ে আনার জন্য যিনি নেতৃত্ব দিয়েছেন সেই নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার এখনও দেশের মানুষকে আশার আলো দেখাতে পারেনি। তবে প্রকৃত গণতান্ত্রিক পুনর্গঠনের পথ শুধু একটি নিরপেক্ষ এবং অবাধ নির্বাচনের মধ্য দিয়েই নয়, বরং সেই নৃশংসতা এবং অপরাধের জবাবদিহির মধ্য দিয়েও গড়ে উঠবে। বিচার করতে হবে প্রতিশোধের জন্য নয়, বরং যেন আর কোনো নেতা যতই জনপ্রিয় বা বংশগত হন না কেন অবারিত ক্ষমতা নিয়ে দেশ চালাতে না পারেন। ঢাকায় ইতিহাস লেখা হচ্ছে, গোটা অঞ্চলকে এখন সতর্ক দৃষ্টিতে তা দেখতে হবে। উন্নয়ন আর স্থিতিশীলতার যতই বুলি হোক, একটি সরকারের সত্যিকার মূল্যায়ন হয় তখনই যখন সে দেখায় তার জনগণ প্রতিবাদ করলে সে কেমন আচরণ করে। সেই পরীক্ষায় শেখ হাসিনা ভয়াবহভাবে ব্যর্থ হয়েছেন। বিএনপি কি নির্বাচন নিয়ে সংশয় দেখছে? ত্রয়োদশ জাতীয় নির্বাচনের পরিবেশ ও মৌলিক সংস্কার ইত্যাদি বিষয় নিয়ে এনসিপি ও জামায়াত নেতারা অনেকটা একই সুরে কথা বলছেন। আবার উভয় দলই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে অটল রয়েছে, যেটাকে আবার সমর্থন দিচ্ছে ইসলামী আন্দোলন সহ বিভিন্ন ধর্মভিত্তিক রাজনৈতিক দল। বিএনপি দু হাজার ছাব্বিশে রোজার আগে ভোটের দাবিতে অনড়, কিন্তু জামায়াত এনসিপি মৌলিক সংস্কার সম্পূর্ণ এবং স্থানীয় নির্বাচন আগে করার বিষয়ে অনড়। এমন অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া নিয়ে কোনো সংশয় রয়েছে কি? এই বিষয়টি নিয়ে দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কি সংশয় রয়েছে? Bangladesh এর নির্বাচন নিয়ে অনেকের মধ্যে শুরু থেকেই সংশয় আছে। গত পাঁচ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন একটি অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে। এর কিছুদিন পর থেকে বিএনপি বলে আসছে নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ দিতে। প্রধান উপদেষ্টা যখন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলছিলেন, সেখানে বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়ে এসেছে। তারপরে লন্ডনে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রসঙ্গ এলে সেটায় একমত হওয়ার কথা জানিয়েছে বিএনপি। এই পুরো সময়ে অন্য অনেক দলের মতো জামায়াতে ইসলামীও নির্বাচন নিয়ে নানা কথা বলেছে। দলটি শুরুতে প্রধান উপদেষ্টার ডিসেম্বর থেকে জুনের সময়সীমাকে সাধুবাদ জানায়, বলে এই সময়সীমার যে কোনো মাসে নির্বাচন নিয়ে আপত্তি নেই জামায়াতের। তবে দলটির অবস্থানের পরেও কিছুটা পরিবর্তন হয়েছে বিভিন্ন সময়। কখনো দলটি এই সময়সীমার মধ্যে নির্দিষ্টভাবে এপ্রিল মাস, আবার কখনো ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছে। যদিও দলটির নেতারা এসব বক্তব্যকে নির্বাচনের তারিখ নিয়ে দলের অবস্থানের পরিবর্তন হিসেবে দেখতে নারাজ। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এনসিপি এখন ব্যস্ত ঢাকার বাইরে পদযাত্রা কর্মসূচি নিয়ে। এসব কর্মসূচিতে দলটির নেতারা একাধিকবার বলেছেন, জুলাই ঘোষণাপত্র এবং মৌলিক সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবেন না। এগারো জুলাইও যশোরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরাও নির্বাচন চাই, তবে বিচার সংস্কার সহ জুলাই অভ্যুত্থানের দাবির প্যাকেজ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন চাই না। প্রয়োজনে এসব দাবি বাস্তবায়নে আরেকবার গণ অভ্যুত্থান ঘটানো হবে। যারা এর বিরোধিতা করবে তাদের লাল কার্ড দেখানো হবে।
এমত অবস্থায় এনসিপি কি ফেব্রুয়ারির সম্ভাব্য ভোট থেকে সরে দাঁড়াবে? নির্বাচনের সময় ইস্যুতে জামায়াত এনসিপির অবস্থান অনেকটাই অভিন্ন। সার্বিক বিচারে বিএনপি কি নির্বাচন নিয়ে সংশয় আছে? বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সত্তর অনুচ্ছেদ কি কোনো ঠুনকো বিষয়? আমরা রাজি হইনি। প্রধানমন্ত্রীর মেয়াদ কি গুরুত্বপূর্ণ বিষয় না? আমরাই তো এখানে দশ বছর মেয়াদ প্রস্তাব করেছি। এরকম ধরে ধরে বহু গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখাতে পারবো যেগুলোতে আমরা সংশোধনী প্রস্তাব এনেছি কিংবা একমত হয়েছি। তার ভাষ্য, এখন যদি সংস্কার কমিশনের প্রস্তাব বা অন্য দলের প্রস্তাবে অযৌক্তিকভাবে শতভাগ একমত হতে বলা যায়, এমনকি অযৌক্তিকভাবে যেখানে সরকারের চেক অ্যান্ড ব্যালেন্স ক্ষুণ্ণ হবে রাষ্ট্র পরিচালনায়। তার ভাষ্য, এখন যদি সংস্কার কমিশনের প্রস্তাব বা অন্য দলের প্রস্তাবে অযৌক্তিকভাবে শতভাগ একমত হতে বলা হয়, এমনকি অযৌক্তিকভাবে যেখানে সরকারের চেক অ্যান্ড ব্যালেন্স ক্ষুণ্ণ হবে রাষ্ট্র পরিচালনায়, সেখানেও যদি সবাইকে নিঃশর্ত রাজি হতে বলে, সেটা তো সংস্কার হলো না। বিএনপি তার অবস্থান স্পষ্ট করছে, সব বিষয়ে একমত হওয়া সম্ভব নয়, যৌক্তিকও নয়। কিন্তু একে ঘিরে অন্য দলগুলোর যে বক্তব্য, সেটা নিয়ে দলটির মূল্যায়ন কি? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।